আচ্ছা শহীদুল ভাই,
জি ভাই।
এই যে বর্তমানে যে প্রকাশ্য ধূমপান নিষিদ্ধ করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাচ্ছে সুন্দরী শাহবাগীরা, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
হুম, হুম। হুম। এখানে আমার সহজ যে উক্তিটা সেটা হচ্ছে, এই ঘটনার একটু পিছনে যাই। এই যে ঘটনা ঘটছে, দুইটা মেয়ে আপনার ইয়া সিগারেট খাইতেছিল ওপেনে। তো এক মুরব্বী নিষেধ করছে যে তোমরা এভাবে ওপেনে সিগারেট খাইও না, ধূমপান কইরো না, রমজান মাস, তোমরা হয়তো বা একটা মানে নিরিবিলি একটা জায়গায় গিয়ে, সেফলি একটা জায়গায় গিয়ে ধূমপান করো। তো ওরা কি করছে, ওরা চা খাইতেছিল, সিগারেট খাইতেছিল, চায়ের কাপটা ওই মুরব্বীর নাকের উপরে ছুঁড়ে মারছে। ওনার এই নাকের এই জায়গাতে কাইটে গেছে। কাইটে যাওয়ার পর মানে আশপাশে যে মানে লোকজন ছিল এরা উত্তেজিত হয়ে গেছে এবং তার উপরে ওই মেয়ে দুইটার উপরে চড়া হয়েছে। তো আমার এই জায়গায় কথা হয়েছে, আমাদের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, এইখানে একটা মেয়ে স্বাধীনতার নামে দুইটা মেয়ে প্রকাশ্যে রমজান মাসে সিগারেট খাইতেছে এবং চা খাইতেছে। বাংলাদেশের আইন অনুযায়ী তাদের তো সাজা হওয়া দরকার, তিনশো টাকা তার জরিমানা হওয়া দরকার, এবং তা এরপর যদি না মানে তার এরকমের সাজা হইতেই থাকবে। তো আইন অনুযায়ী তো প্রকাশ্যে ধূমপান করা যায় না। এক্ষেত্রে আবার এইটা নিয়ে এই যে শাহবাগীরা, ওদের এরা আবার কিছু নামছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া এবং এই ওদের স্বাধীনতা হরণ করা। আচ্ছা, একজন মুরব্বীর গায়ে হাত তুললো, চিন্তা করতে পারেন যে এই জাতির অধপতনের মানে সর্ব মানে কোথায় পৌঁছে গেছে। আমাদেরও সমস্যা আছে। আমরা বাংলাদেশ ব্যাপী কয়েকটা জায়গায় মশাল মিছিল হয়েছে, এটার প্রতিবাদ করছে যে এই মেয়েগুলো কেন এত উচ্ছৃঙ্খল, কিন্তু আমরা কিন্তু নামি নাই। উচিত ছিল বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে থেকে এই মেয়ে যারা এই যে উচ্ছৃঙ্খল, এই যে শাহবাগী, এদের বিচার চাও এবং সিগারেট, এই যে সিগারেট খাইছে না ওপেনে, এই সিগারেট পঞ্চদশ থেকে ঢুকাই দাও এবং এদের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত।